আসসালামু আলাইকুম। কিভাবে প্যান্টের ব্যাক পার্ট কাটে সেই ব্যাক পার্ট কাটা দেখাই। সর্বপ্রথমত এই জায়গার থেকে দাগ দিয়ে দিতে হবে, এই জায়গার সমান, এই জায়গার সমান, আর এই জায়গা এক ইঞ্চির মতো বেশি। এটার নিচে
অনেক বেশি মনে হচ্ছে অভিনেত্রী অভিনেত্রী।
এরকম দাগ দিয়ে দিতে হবে খানিক নিচে, আর এটার নিচে আরো এতখানি দাগ দিতে হবে নিচে। এর সাথে এই যে এইসব জায়গায় দাগ দিয়ে দিতে হবে। এই যে এই জায়গা, এই যে দাগ দিয়ে দিলাম। আচ্ছা, এটা এরকম ভিডিও করতেছি, এই যে সবাই এসে দেখতেছে, সবাই ভাই ব্রাদার এসে দেখতেছে সবাই। ঠিক আছে, বত্রিশ, এটা আছে বত্রিশ, বত্রিশ, এই জায়গা দেড় ইঞ্চি বেশি, এটা ঠিক আছে। পকেটের মাপটা এখন করে দেওয়া তিন সাত ইঞ্চ, পকেট পৌনে পাঁচ, উপরে
আমার ছেলে পানি এটা এটা লাইনে।
এটা পিছনের জন্য। হুম, কাটা শেষ। নিচ এইখানে অ্যালাউন্স, এটা ভবিষ্যতের জন্য রেখে দেওয়া যাবে। যদি আবার কেউ ই চায় এটা আবার ই করে দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে পুরোপুরি কাটা শেষ, প্যান্টটা কাটা শেষ। এই যে এইটা আমার এই চাকান দেওয়া, এইটা আমার মার্জিন এটাই রাখা লাগবে। আর এখানে বেশি বাড়তি, এখানে বাড়তি কোনো এক সময় যদি বাড়ানো লাগে বাড়ানো যাবে। আর এই যে ব্যাক পকেটের দাগ দিয়ে দেওয়া। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।